আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধনের আজকের সাজেশন পর্বে থাকছে বাগধারা থেকে আপনাদের জন্য সাজেশন থাকছে আজকে। তো আপনারা জানেন যে গত পর্বে কিন্তু বিরাম চিহ্নের ব্যবহার থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দাগিয়ে দেওয়া হয়েছে। তো আজকে থাকছে বাগধারা পর্ব। আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুই তিনটা পর্যায়ে কিন্তু বাগধারা থেকে অনেক বেশি মানে প্রশ্ন এসে থাকে। তো সেজন্য বাগধারা থেকে কিন্তু আপনাদেরকে একটু বেশি পড়তে হবে। বাগধারার যে তিনটা পর্যায় আছে, এই তিনটা পর্যায় থেকে দাগিয়ে দেওয়ার পরে আপনাদেরকে একটু এখান থেকে এক্সট্রা একটু পড়তে হবে। মানে আমি এখান থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ এক্সট্রা দাগিয়ে দেবো, এখান থেকে পিছনে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা হচ্ছে এমসিকিউ যে টেস্ট রয়েছে, এই এমসিকিউ টেস্টটাও কিন্তু করব। তো বন্ধুরা, আজকে থাকবে হচ্ছে আমাদের স্কুল পর্যায়, স্কুল পর্যায় দুই এবং কলেজ পর্যায়, এই তিনটি পর্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি আপনাদেরকে আজকে দাগায় দিতে যাচ্ছি। তো বন্ধুরা, কলেজ পর্যায়ে টোটাল প্রশ্ন আছে এখানে আহ হচ্ছে আপনাদের পঁচিশটা প্রশ্ন আছে। এই পঁচিশটা প্রশ্নের মধ্যে আমি এগারোটি দাগিয়েছি গুরুত্বপূর্ণ। এবং এখানে স্কুল পর্যায়ে দেখুন, স্কুল পর্যায়ের মধ্যে টোটাল প্রশ্ন আছে এখানে হচ্ছে আটত্রিশটা প্রশ্ন আছে স্কুল পর্যায়ে টোটাল। এই আটত্রিশটার মধ্যে আমি আপনাদের এখানে হচ্ছে তেরোটি, আটত্রিশটার মধ্যে তেরোটি দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং হচ্ছে স্কুল পর্যায়ে দুইয়ে টোটাল প্রশ্ন আছে সতেরোটি, এখান থেকে আমি আপনাদেরকে মাত্র নয়টি দাগিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করেছি, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, বাগধারা থেকে আমি যেগুলো দাগিয়ে দেবো মানে দাগিয়ে দিব সেগুলো থেকে ইনশাল্লাহ আপনারা হচ্ছে প্রায় সবগুলোই কমন পেয়ে যাবেন তিনটা পর্যায়েই, কিন্তু আপনাদেরকে একটু বেশি পড়তে হবে। আমি যে পিছনে যে এক্সট্রাগুলো দাগিয়ে দেবো এখান থেকে একটু বেশি পড়তে হবে, ইনশাআল্লাহ আপনারা পড়ে নেবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই উনিশতম নিবন্ধনের সাজেশন, প্রাইমারি, বিসিএস অধিদপ্তরের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, প্রথমে যে প্রশ্নটা আমি আপনাদের জন্য রেখেছি সেই প্রশ্নটি হচ্ছে এখানে দেখুন, আকাশ কুসুম বাগধারাটির অর্থ কি? আকাশ কুসুম বাগধারাটির অর্থ কিন্তু আমরা সবাই জানি এবং এই প্রশ্নটা কিন্তু অনেকবার অনেক পরীক্ষাতেই এসেছে এবং আবারও আসবে। আকাশ কুসুম বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব কল্পনা, মানে অবাস্তব কোনো কিছুকে বোঝাচ্ছে এখানে আকাশ কুসুম। এরপরে দেখুন, সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল মানে নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপাল বাগধারার অর্থ নিষ্ক্রিয় দর্শক। এরপরে দেখুন চার নম্বরটা দাগাইছি, সেটা হলো যে যারা বাইরে ঠাট বজায় রেখে চলে, এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? মানে লেফাফা দুরুস্ত। লেফাফা দুরুস্ত মানে হচ্ছে যারা বাইরে ঠাট বজায় রেখে চলে। তো এটা এভাবে ঘুরিয়ে দিতে পারে যে লেফাফা দুরুস্ত বাগধারাটির অর্থ কি, তখন এভাবে আসবে যে যারা বাইরে ঠাট বজায় রেখে চলে, অথবা এভাবে দিতে পারে। এরপরে নেক্সট যে প্রশ্নটি এই পাশে রাখছি দেখুন সাত নম্বরটা, যে তাসের ঘর, এটা অনেক গুরুত্বপূর্ণ। তাসের ঘর শব্দের অর্থ কি? তাসের ঘর শব্দের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী।
ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য, তাসের ঘর বলা হয়। তামার বিষ মানে অর্থের কুপ্রভাব। দেখুন এখানে এই যে অর্থের কুপ্রভাব হচ্ছে তামার বিষ। এরপরে দেখুন গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? নিরেট মূর্খ। গোবর গণেশ মানে মূর্খ বোঝায়, অর্থাৎ নিরেট মূর্খ। তো এই পাশে দেখুন একাদশে বৃহস্পতি অর্থ, একাদশে বৃহস্পতি অর্থ হচ্ছে সুসময়। এরপরে নিচে দেখুন যে প্রশ্নটা রয়েছে যে রাবণের চিতা অর্থ কি? রাবণের চিতা এই বাগধারাটির অর্থ হচ্ছে যে চির অশান্তি, চির অশান্তি। এরপরে নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন যে প্রশ্নটা আমি রেখেছি সেটি হচ্ছে যে গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কোন অর্থে ব্যবহার হয়েছে? গৌরচন্দ্রিকা মানে ভূমিকা, গৌরচন্দ্রিকা মানে কি? ভূমিকা, মনে রাখবেন। এরপরে নিচের দিকে চলে আসুন বাইশ নম্বরটা, এখানে দেখুন রয়েছে যে ফফর দালালি এর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ফফর দালালি এটি হচ্ছে যে এই যে গায়ে পড়ে মাতব্বরি হবে, এটা গায়ে পড়ে মাতব্বরি মানে ফফর দালালি, গায়ে পড়ে মাতব্বরি। এরপরে যে ইঁদুর কপালে, ইঁদুর কপালে, ইঁদুর কপালে বাগধারাটি কোন অর্থে ব্যবহার হয়? মন্দ ভাগ্য বোঝাবে, মন্দ বাক্য নয়, মন্দ ভাগ্য, তার মানে এটা খ নম্বরটা উত্তর হবে। এরপরে চলুন আমরা এই পাশে চলে যাই স্কুল পর্যায়ে। স্কুল পর্যায় থেকে আপনারা দেখতে পারতেছেন এই পাশে যে প্রথমে আমি রেখেছি দু নম্বরটা প্রশ্ন যেটি, এটা হচ্ছে যে যার কোনো মূল্য নেই, সমার্থক বাগধারা কোনটি? যার কোনো মূল্য নেই, তার মানে এটি হবে হচ্ছে ঢাকের বা, মানে অপ্রয়োজনীয় বা মানে যেটার মূল্য নেই, তার মানে এটি হবে ঢাকের বা। এরপরে দেখুন নিচের দিকে একবার চলে আসি আমরা, যে শিবে সংক্রান্তি, শিবে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? শিবে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। শিবে সংক্রান্তি মানে আসন্ন বিপদ। এরপরে নিচে দেখুন চক্ষুদান মানে চুরি করা বোঝাবে, তার মানে চক্ষুদান বাগধারাটির অর্থ হয় যে এখানে গ নম্বরটা চুরি করা। এরপরে এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেগুলো বলতেছি সবগুলো ইম্পর্টেন্ট। শকুনি মামা এর অর্থ কোনটি? শকুনি মামা এর অর্থ হচ্ছে কুচক্রি মামা বা কুচুকরি, কুচুকরি মামা বা কুচুকরি লোক বুঝাবে। এরপরে আমরা নেক্সট এই পাশে চলে আসি। দেখুন এ পাশে রয়েছে হচ্ছে আহ হাতে দুর্বা গজানো বাগধারাটির অর্থ কি? হাতে দুর্বা গজানো বাগধারাটির অর্থ হচ্ছে আলসেমির লক্ষণ। হাতে দুর্বা গজানো বাগধারাটির অর্থ আলসেমির লক্ষণ। এরপরে দেখুন যে কেতা দুরস্ত বাগধারার অর্থ কি? কেতা দুরস্ত বাগধারার অর্থ হচ্ছে পরিপাটি। কেতা দুরস্ত মানে পরিপাটি। এরপরে নিচে চলে আসুন, হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? হাত ধুয়ে বসা মানে কিন্তু সাধু সাজা। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ সাধু সাজা। প্রত্যেকটা অনেক গুরুত্বপূর্ণ যেগুলো আমি বলতেছি। ঢাকের কাঠি এই বাগধারাটির সাথে কোন বাগধারাটির মিল আছে? ঢাকের কাঠি বাগধারার সাথে কোন বাগধারাটার মিল আছে বলেছে, তার মানে এখানে দেখুন তাসের ঘর আছে, চোখের বালি আছে, গুড়ে বালি আছে এবং খয়ের খা। খয়ের খা, খয়ের খা হবে হচ্ছে এখানে ঢাকের কাঠি। কারণ হচ্ছে ঢাকের কাঠি মানে হচ্ছে মোসাহেব অথবা হচ্ছে চাটুকার, এবং খয়ের খা মানেও কিন্তু চাটুকার বা মোসাহেব। তার মানে ঢাকের কাঠি বাগধারার সাথে মিল রয়েছে এই খয়ের খা বাগধারাটির। এরপরে দেখুন নিচে একুশ নম্বরটা, সেটা হলো যে নিচের বাগধারার কোন জোড়াটি ভিন্নার্থক, অর্থাৎ নিচের দুটা বাগধারা, দুটা করে বাগধারা এখানে দেয়া রয়েছে, কোনটা আলাদা অর্থ বোঝাবে এটা বলেছে। তো এখানে দেখুন রয়েছে প্রথমে যে বক ধার্মিক এর সঙ্গে বিড়াল তপস্বী, এর কি আলাদা বোঝাচ্ছে? না, বক ধার্মিক এবং বিড়াল তপস্বী এর অর্থ প্রায় একই আসে, তো তার মানে এটি কিন্তু হচ্ছে না। বক ধার্মিক এবং বিড়াল তপস্বী হচ্ছে যেটা হচ্ছে ভণ্ড, এরকম বোঝাচ্ছে বক ধার্মিক দ্বারা। এরপরে নিচে দেখুন যে মণিকাঞ্চন এবং মণিকাঞ্চন যোগ এবং হচ্ছে সোনায় সোহাগা, এ দুটো কিন্তু একই রকমের বাগধারা, এ দুটো কিন্তু তার মানে এখানে কিন্তু হচ্ছে না, তার মানে এটা কিন্তু উপযুক্ত মিলন বোঝায়, মণিকাঞ্চন দিয়েও উপযুক্ত মিলন বোঝায়, আবার সোনায় সোহাগা দিয়েও কিন্তু উপযুক্ত মিলন বোঝায়। ব্যাঙের আধুলি অথবা হচ্ছে এবং সাথে হচ্ছে ব্যাঙের সর্দি, এই যে এই দুটো কিন্তু আলাদা বোঝাচ্ছে, কারণ ব্যাঙের আধুলি মানে সামান্য সম্পদ আর ব্যাঙের সর্দি মানে অসম্ভব ঘটনা, তার মানে এই দুটোর অর্থটা কিন্তু চলে আসতেছে আলাদা। আবার এটা দেখি অন্ধের যষ্টি এবং অন্ধের নড়ি, এই দুটো কিন্তু একই অর্থ বোঝাচ্ছে, কারণ হচ্ছে শেষ সম্বল বোঝাচ্ছে এখানে, তার মানে গ নম্বরটা উত্তর হবে ব্যাঙের আধুলি এবং ব্যাঙের সর্দি, দুটো আলাদা অর্থ প্রকাশ করছে। এরপর আমরা যদি এপাশে চলে আসি যে যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ঢাকের বা, কোথায়? এই যে দেখুন ঢাকের বা। এরপরে দেখুন বিষ নেই যার, বিষ নেই তার কুলোপনা চক্র বাগধারাটির সঠিক অর্থ কোনটি? এটা হবে অক্ষম ব্যক্তির বৃথা আস্ফলন, অক্ষম ব্যক্তির বৃথা আস্ফলন। এই পাশে আর দেইনি আমি আপনাদেরকে, একদম এ পাশে চলে আসুন। এখানে দেখুন রয়েছে যে কোন জোড়াটি ভিন্নার্থক, এখানেও বোঝাচ্ছে যে ভিন্নার্থক বা আলাদা অর্থ বোঝাচ্ছে এখানে কোনটা। আগের মতো এখানে রয়েছে বকধার্মিক এবং বিড়াল তপস্বী, মণিকাঞ্চন যোগ এবং সোনায় সোহাগা, ব্যাঙের আধুলি এবং ব্যাঙের সর্দি, এই দুটো আলাদা বোঝাচ্ছে এবং এটাও আলাদা বোঝাচ্ছে এখানে যে দেখুন অন্ধের যষ্টি এবং অক্কা পাওয়া, অন্ধের যষ্টি মানে শেষ সম্বল, অক্কা পাওয়া মানে হচ্ছে মারা যাওয়া, তার মানে এই দুটো আলাদা বোঝাচ্ছে, আমার উত্তর গ এবং ঘ। এরপরে দেখুন ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপালে মানে হচ্ছে মন্দ ভাগ্য, এর বিপরীত তার মানে বোঝাবে হচ্ছে সৌভাগ্য, তার মানে সৌভাগ্য কি দিয়ে বোঝাচ্ছে? একাদশে বৃহস্পতি দ্বারা কিন্তু সৌভাগ্য বা সুসময়কে বুঝিয়ে থাকে, তার মানে এখানে হবে একাদশে বৃহস্পতি। নিচে চলে আসি আমরা স্কুল পর্যায়ে দুইয়ে। স্কুল পর্যায়ে দুইয়ে যে প্রশ্নগুলো আমি রাখছি আপনারা দেখতে পারতেছেন। এখানে প্রথমে যে প্রশ্নটা রেখেছি সেটি হচ্ছে যে আমরা গাছি করা কি অর্থ, মানে কি বোঝাতে ব্যবহার করা হয়? আমরা গাছি করা এটা কি বোঝাতে ব্যবহার হয়? অযথা তোষামোদ। আমরা গাছি করা মানে অযথা তোষামোদ। নিচে চলে আসুন, সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? সর্বনাশ মানে ভরাডুবি, ভরাডুবি মানে সর্বনাশ, আপনারা সবাই জানেন, শুধু রিভিশন দিবেন। গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ কি? গদাই লস্করি চাল তার মানে আলসেমি ভাব বা আলসেমিকে বোঝায়। এরপরে দেখুন খয়ের খা বাগধারার অর্থ আমরা ওই পাশে বললাম যে চাটুকার অথবা মোসাহেব বোঝায়। এই যে দেখুন চাটুকার এখানে আছে গ নম্বরে। এরপরে হাত হার হাভাতে বাগধারাটির অর্থ কি? হার হাভাতে বাগধারাটির অর্থ কিন্তু হবে হচ্ছে হতভাগ্য। হার হাভাতে মানে হতভাগ্য। এরপরে দেখুন এপাশে রয়েছে যে নেই আকরা বাগধারাটির অর্থ কি? নেই আকরা বাগধারাটির অর্থ হচ্ছে একগুয়ে ভাব, একগুয়ে। নেই আকরা মানে একগুয়ে। এরপরে দেখুন চাঁদের হাট বাগধারাটির সঠিক অর্থ কোনটি? চাঁদের হাট মানে আনন্দের প্রাচুর্য, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বাগধারা। এই যে আনন্দের প্রাচুর্য ঘ নম্বরে রয়েছে। এরপরে দেখুন সকরা নকরা বাগধারাটির অর্থ কি? সকরা নকরা মানে হচ্ছে সস্তা দর, সকরা নকরা সস্তা দর। এরপরে ভূষণ্ডির কাক, অনেক গুরুত্বপূর্ণ একটা বাগধারা এটা। ভূষণ্ডির কাক বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ভূষণ্ডির কাক মানে দীর্ঘজীবী, এরকম এই যে দেখুন দীর্ঘজীবী, তো এটা হচ্ছে ঘ নম্বরটা উত্তর, দীর্ঘজীবী। তো বন্ধুরা আজকে আমি তিনটা পর্যায়ে দাগায় দেওয়ার চেষ্টা করলাম, এরপরে এখান থেকে এক্সট্রা আপনাদেরকে দাগিয়ে দিব, প্লাস হচ্ছে এমসিকিউ টেস্টটা আপনাদেরকে শেষ করা দিবে এই পাশ থেকে, এই যে এমসিকিউ টেস্ট রয়েছে। তো এরপরে স্কুল পর্যায়ে দুইয়ের কিন্তু লিখিতের সাজেশনগুলো চলে আসবে, মুখস্থ বিদ্যাগুলো চলে আসবে ইনশাল্লাহ, সামনেই সেই ভিডিওগুলো চলে আসবে, রেগুলার এখন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো যে বাগধারাগুলো আমি আপনাদেরকে দাগিয়ে দেবো ইনশাল্লাহ এই বাগধারাগুলো থেকে আপনারা সবগুলো ইনশাল্লাহ প্রায় সবগুলোই কমন পাবেন তিনটা পর্যায়ে। তো আশা করি আপনারা এই বাগধারাগুলো দেখবেন, যে বাগধারাগুলো আমি আপনাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি বন্ধুরা এ পর্যন্ত, পরবর্তীতে আগামী কালকে ভিডিও আসবে, সেই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।